এই জিকির গুলির নাম হচ্ছে আজকার সকালবেলা জিকির মাসা আর সন্ধ্যাবেলা জিকির সুতরাং সকালবেলা জিকের গুলি সকাল যতক্ষণ পর্যন্ত সকাল বলা হয় ততক্ষণ পর্যন্ত আদায় করতে পারবেন তার আগেও না আর পরেও না তারপর যদি হয়ে যায় তাহলে জানবেন যে সময় চলে গেছে আজকে আমার হলো না জিখির ছুটে গেল ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক এরকম সন্ধ্যাবেলা জিকির যখন থেকে বৈকাল বলা হয় তখন থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আদায় করতে পারবেন তারপরে যখন নাম আর সন্ধ্যা থাকবে না রাত হয়ে যাবে তখন আর আদায় করে না এটা সংক্ষেপে বললাম এখন একটু খুলে বলি সন্ন্যত হচ্ছে উত্তম হচ্ছে সকালবেলার জিকির ফজর পরে পরে করে ফজর আগে না ফজরে সলাতের পরে আপনি করে নেবেন ফজরের পরে ধরেন ভুলে গেছেন সূর্য ওঠার পরে করে নেবেন আর দোহার সময় কোরবান সকাল আটটা নয়টা দশটা করে নিতে পারবেন জওয়ালের আগ পর্যন্ত করে নিতে পারবেন যদিও সেটা অনুত্তম উত্তম ছিল ভরে ভরে করে নেওয়া সকালবেলা ফজর পরে কিন্তু আপনি যদি জওয়ালের আগ পর্যন্ত সাড়ে এগারোটা পনেরো বারোটা যে মাথর সূর্য চলে তার আগ পর্যন্ত করে নেন তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ এইরকমই বৈকালবেলা জিকির হ্যাঁ অলমারা বলেছেন যে উত্তম হচ্ছে আসর থেকে মাদেবের মাঝখানে আসর থেকে মাদেবের মাঝে করা কিন্তু যদি কোন ব্যক্তি দেখেন যে আমার ব্যস্ততা আছে বৈকাল হলেই কিন্তু মাসা বৈকাল মাসা সুতরাং জোহর পরেও কেউ যদি করে নাই তো ইনশাআ আল্লাহ তালা সেটা গ্রহণযোগ্য কারণ দিনের দুটো প্রান্ত রয়েছে দুটো ভাগ রয়েছে সবাহান ও মাসা দিনকে দুটো ভাগ সকাল এবং বৈকাল বা সন্ধ্যা সকাল সন্ধ্যা উত্তম আবার বলছে উত্তম হচ্ছে আসর থেকে মাগরে মাঝখানে মাগরে পরে এখন মাগরে হয়ে গেছে ভুলে গেছিলেন অথবা ইচ্ছা করি করেনি ব্যস্ততা ছিল ইত্যাদি মাগরে পরে করা যাবে কিন্তু অনেকেই কিন্তু মাগরে পরে এই সন্ধ্যাবেলা জিকির গুলি করে থাকেন আমি একসময় করতাম কিন্তু যারা বড় বড় অলমা খেলাম সালাফি অলমা আরো অলাম বিশেষ করে তাদের মতামত দেখলাম যে তারা বলছেন না মাগরে পরে আহ সন্ধ্যাবেলা জিকির করা ঠিক নাই বা সন্নত নয় সূক্ষ্মন্নত নেই আসর পরে করে না। এই জন্য এখন আমরা আলহামদুলিল্লাহ করে নিই এবং ছেলেমেয়েদেরকে বা শেখাই আমাদের ছাত্র ভাইদেরকে যে আসর থেকে মাগরে মাঝখানে করে নেবেন কিন্তু কোন ব্যক্তি যদি ভুলে গিয়ে থাকে মাগরে পরেও করে তো যারা বলছেন হবে না এই মতের কোন দলিল নেই তাদের সেটি ইস্তিহাত ইস্তিহাদ ফতোয়ার ক্ষেত্রে আপনার বিরোধিতা করার স্বাধীনতা আছে তার মত প্রকাশের যদি স্বাধীনতা থাকে আপনার আমার মত প্রকাশের স্বাধীনতা আছে যদি যদি ভিত্তিতে হয়। মাগরে পরে ও যদি করে অসুবিধা নেই কিন্তু রাত্রে ধরেন এগারোটার সময় অর্ধেক রাত পার হয়ে গেছে তারপরে মনে হয় আরে সন্ধ্যাবেলা জিগির বইনি এখন করবো তো বলেছেন না এখন সময় চলে গেছে আপনার সময় চলে গেছে তো আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে আল্লাহ রব আলমের যেন সন্নত মোতাবেক আমলের তৌফিক দান করেন ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন এবং সন্নত মুস্তাহ নফল কাজে আমাদের অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন যত্নবান হওয়ার তৌফিক দান করেন জি